একটা ঘটনা ঘটে গেছে, এটা শোনার জন্য আমি নিজেও প্রস্তুত ছিলাম না। এমনও বাংলাদেশ মানুষ হতে পারে, এমনটা তোমার সাথে হলে কেমন হবে? iphone sixteen pro max জিতছো, যেহেতু গ্যারেনা ফ্রি ফায়ার ঈদের খুশিতে iphone sixteen pro max দিতেছে, iphone sixteen pro max যে জিতলো তার তো ঈদের খুশি দ্বিগুণ হওয়ার কথা, কিন্তু তার সাথে এমন একটা ঘটনা ঘটে, এখন আইফোন জিতার বদলে তার চোখ দিয়ে পানি আসতেছে। ঘটনা হইতেছে যে তোমরা জানো তো গ্যারেনা ফ্রি ফায়ার রিসেন্টলি পাঁচজন ব্যক্তিকে iphone sixteen pro max দিতেছে, এর মধ্যে একজন ব্যক্তি হচ্ছে রাশেদ। তোমরা যদি এই ইউআইডিটা সার্চ করে দেখো তাহলে দেখতে পারবা তার নাম চেঞ্জ হয়ে গেছে। আমি আমার লাস্ট ভিডিওতে কিন্তু সবাইকে দেখাইছিলাম যে এই কয়েকজন ব্যক্তি আইফোন জিতলো, তার মধ্যে এই আইডিটা ছিল রাশেদ নামের এই ছেলেটা। তো দেখো ওই সময় কিন্তু তার আইডি নাম রাশেদ ছিল এবং এইটা ছিল তার ইউআইডি যে iphone sixteen pro max জিতলো। তার সাথে এই ঘটনাটা ঘটে, আইফোন জিতার পরে তার ফ্রি ফায়ার আইডিটি হ্যাক হয়ে যায়, ছোট্ট একটা লুবে তার ফ্রি ফায়ার আইডিটি চলে গেল এবং একই সাথে iphone sixteen pro max. তাহলে এবার বুঝো তোমার সাথে যদি এরকম ঘটনা ঘটে তোমার কেমন লাগবে। সিক্সটিন প্রো ম্যাক্স জিতলো তার আইডিতে, তারপর কে একজন তার ফ্রি ফায়ার আইডিটি হ্যাক করে নেই, তার মানে সে ফ্রি ফায়ার আইডিও হারালো এবং আইফোনও হারালো। দেখো এখানে প্রথম তার আইডিটার নাম ছিল রাশেদ এবং তার ইউআইডিটা তোমরা ভালো করে দেখো, এখানে প্রোফাইলটা খুব সুন্দরভাবে সাজানো ছিল। কিন্তু এখন তুমি বর্তমানে যদি তার আইডিটাকে সার্চ করো, এর নাম হয়ে গেছে এস ফোর এক্স। তার আইডি যদি হ্যাক হয়ে গেছে এটি তার প্রমাণ, এবং প্রোফাইলে লিখে রাখছে sorry brother, better luck next time. মানে বুঝো হ্যাক করে আইডি নিয়ে এখন সে iphone sixteen pro max নিয়ে নেবে এবং প্রোফাইলে লিখে রাখছে বেটার লাক নেক্সট টাইম। এরকম মানুষ হলে এমনটা করতে পারে।
В камине в шесть утра.